কির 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 কির।
ছাড়ে দিয়ে ছুটে গেলি। হ্যাঁ,
আরো দেয় এই জায়গা
কতগুলো
আসতে
সামনে দেখতে
এমন করে ব্যাগ গাবড়াই দিবি না মার মতন দিয়ে। হ্যাঁ দেখছি। হ্যাঁ হুম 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 মারে মারে।
হ্যাঁ গড়িয়ে দিছ।
হুম
আরে
একবারে কমে দিবি মাঠে।
হুম, সত্যি কম কম লাগছে গো। ইস, ও এটাকে বড়টাকে দু পিস করে দিয়েছো?
হুম
আচ্ছা।
কাপড় আছে মিক্সার গুলিয়ে আমি ভিজে না
দিদি যাবো না,
না না
ওই সেটি মেলা রাখতে আর না।
টিং টিং টিং। হায় হায় রে মাছ,
মানে মাছ আছে
তোর মাছ আর কচু দেখা যাবে। চশমাটা উড়ালে ভালো হইতো,
মা দেখা যায়নি,
দেখা যায়নি।
দেখা যায়নি, কি মাছ ধরবে দেখা যায়নি।
ও রাত্রে ছাড়া বোঝা যাবে না। আমি
মাছ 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 খাইনি, কত মাছ খাইনি।
সো গাইস দেখো, আমার পিসি একটাও মাছ পায়নি, কিন্তু খুঁজেই যাচ্ছে। কি আছে?
কত কষ্ট করে ভিজে ভিজে বাড়িল, কিন্তু একটা কাজে দিল নি। ও দাদা,
দাদা
ও পিসি ছিটছে দেখো
হুম জল করে গাছের গাছের জল, গাছের পানি,
গাছের পানি, মুকুন্দ পানি।
গাছের পানি পড়ে রে।
আর একটাকে দেখো বৃষ্টিতে ভিজবে বলে প্যা প্যা করছে।
ও যেই কই মাছ হতো ও হয়ে যেত, আবার কে ধরলে কে কাটবে, ওকে কাটবে। হ্যাঁ
সে কিটা করে শুয়া না, পিসে পুরো এ লাগছে, মুসলিমটা লাগছে।
কি রে যাবো তোরা।
তুই ভিজে এলে তো মনে হয় ঘরে তো একটু আনন্দ করতে পারবি না, চলে আয়। তোর বাবি যদি একবার দেখে না।
গামছা গামছা এখন গাড়ি ভিতরে কিন্তু আরাম চালু আছে। আমার বাবু ওই কাপড়
তো ভিজে ভিজে তারপরে চান করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে এই যে গোপাল ঠাকুর যে নিয়ে এসেছিলাম, তো সেটাকে দুধ আর ডাব আর ঘি মধু গঙ্গা জল দিয়ে তো ধোয়া হচ্ছে, মানে আমার দাদার মেয়ে ধুয়ে দিচ্ছে আর কি, আমি ধুলাম না। তো ধুয়ে পুজো করা হবে আজ থেকে আর কি। তো ব্রাহ্মণ ঠাকুর দিয়ে পুজো হয়নি, আর গোপাল ঠাকুর তো মেয়েদের হাতেই পুজো নেয়, নিতে ভালোবাসে বেশি, বাড়ির বউদের হাতে, মায়েদের হাতে, তো তাই ওকে দিলাম। তো আমি একটু সমস্যার জন্য করতে পারলাম না, তো ওই করলো আর কি। তো এই যে দেখো আমার বাপের ঘরে ঠাকুর মন্দির দেখতেই পেলে। তো ঠাকুর মন্দিরটা ছাদের উপরে হয়নি এখনও, ঘর আনকমপ্লিট হয়ে পড়ে আছে, তো হবে, তার জন্য বাবার ঘরে এটা রাখা হয়ে আছে। আর এদিকে দেখো ওই কই মাছগুলো কাটছিলাম, আর এই কই মাছগুলো না রাত্রেবেলা মাঠে আমরা ধরেছি, আরও একটা জিনিস ধরেছি, তোমাদের তো দেখিয়েছি আগের ব্লগে।
সেটা ছেড়ে দেওয়া হয়েছে। তো এইগুলো আজকে সকালে কেটেছি, এই যে তেল কই বানাবো বলে, কিন্তু তেল কইয়ের মধ্যে তো একটু তেলটা হালকা হয়ে গেছে, তো আর একটু দিলে ভালো হতো। তো যাই হোক, খাবারটা কিন্তু দারুণ হয়েছিল তেল কইটা, তো বেশ ভালো লাগছিল রান্নাটা। তো যাই হোক, আর বাকি রান্নাগুলো বৌদি করেছে, তো আমি এই রান্নাটাই করেছিলাম। তো এই যে দেখো বৌদি কি রান্না করেছে, এটা সিলভার কাপ মাছের টক রান্না করেছে, অনেকদিন পর টক খেলাম। তারপরে এই যে কমলি শাকের ভাজা করেছে, আর এটা তো আমি করেছি। তো আর এদিকে করেছি শলা ভাজা, মানে অনেকে বলে ওই চিচিঙ্গা না কি বলে বাইরে দেশে, তো আমরা শলা বলে থাকি আর কি। আর এদিকে দেখো বিকেলবেলা আমরা ওই যে পেয়ারা গাছে পেড়েছি, পেড়ে করে কাসুন্দি দিয়ে একটু মেখে সবাই খাওয়া বলে আর কি। তো আমার ঘরে থাকলে একা মানে খাওয়া টাওয়ার একটা এনার্জি থাকে না, এখানে অনেকজন তো, তাই মাখিয়ে খেতে না বেশ আনন্দ লাগে, মজা লাগে জাস্ট, আর কিছুই নয়। তো এগুলো খেয়ে বিকেলেই বাড়ি যাব। আর বাড়ি গিয়ে মানে কি মন খারাপ এতটাই করছে, বাড়ি গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ মেয়ে চোখ ভর্তি জল নিয়ে বাড়ি গেছে। তো যাই হোক, খুবই কষ্ট হচ্ছে।
পেয়ারা মাখা করছি, সবাই খাওয়া দাওয়া হচ্ছে আর কি। যে দেখো বেশ ভালো লাগছে। আর বাপের গাছে পেয়ারা, সুন্দর পেয়ারা, একটা পেকে গেছে, ইয়ে এটা এখনো খাবো না, এগুলো একটু আধা কাঁচা, মানে রয়া পাকা আর কি, দারুণ লাগছে।
হুম।
হুম, আবার বৃষ্টি হচ্ছে দেখ,
এই বৃষ্টি না
ও মেঘের
আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়ে, কি বলতো।
সকালবেলা টক টক পেয়ারা মাখা খাইতে দারুণ লাগছে এই বৃষ্টির দিনে।
এই জন্য খাইতে হেভি লাগছে না?
হুম।